এসেছি দেখো আমাদের সেকেন্ড স্পট জগৎ শেঠের বাড়ি। তো আমরা যারা যারা সবাই জানি যে তৎকালীন সময়কার ভারতবর্ষের ব্যাংক যাকে বলা হতো জগৎ শেঠ, এনার কাছ থেকে ইনি এতই ধনবান ছিলেন, এতই এনার কাছে টাকা পয়সা ধন দৌলত ছিল যে ইংরেজরা অবধি এনার কাছ থেকে সুদে টাকা নিত।
বুঝতে পারছি না কোথা দিয়ে ঢুকবো কি
তো চলো আমরা গিয়ে দেখি যে কি কি আছে ভেতরে।
যদি থাকতো এই মুহূর্তে দাঁড়িয়ে আমিও কিছু নিতাম।
সেটাই। চলো বন্ধুরা, জগৎ শেঠের বাড়ি ঘোরা হয়ে গেল। ভেতরে অনেক অনেক ঐতিহাসিক জিনিস আছে, বাট সেইগুলো যেহেতু আমাদের কাছে খুব অমূল্য জিনিস, তো ওই জন্য ওইগুলোর ভিডিও করা বা ছবি তোলার কোনো পারমিশন নেই। আমি মনে হয় ঠিক আছে, আমিও চাই না, কারণ আমাদের যেহেতু আমাদের এগুলো সব প্রাচীন অমূল্য জিনিস, এগুলো সব হিস্টোরিক্যাল জিনিস, তো এগুলোর ফটো ভিডিও চারিদিকে হয়ে যাক, তারপরে একটা কোনো বাজে ঘটনা ঘটুক, সেটা না হয় ভালো। এগুলো আমাদের যতদিন থাকে ততদিন থাকুক, তাহলে আমাদেরও ইতিহাসগুলোকে আরও আমাদের পরের জেনারেশান, তাদের পরের জেনারেশান, তাদের পরের জেনারেশান জানতে পারবে। আর জানানোর জন্য তো প্রচুর ভালো ভালো গাইড আছে যারা সব কিছু এইসব নিয়ে পড়াশোনা করেছে, চর্চা করেছে, যারা সব বলে দিচ্ছে। ঠিক আছে, চলো এরপরের আমাদের কোন স্পটে যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। এই জিনিস সেখানেই তোমাদের বৌদি দাঁড়িয়ে গেছে, পালকি দেখে তো বায়না ধরে যে পালকিটা নিয়ে চলো, আমি পালকি করে যাবো।